পর্যন্ত বাংলাদেশ ৮ উইকেটে জিম্বাবুয়েকে পরাজিত করল, ১-০ ম্যাচে এগিয়ে থাকলো ৫ ম্যাচ টি-20 সিরিজের। অসাধারণ পারফরমেন্স বাংলাদেশের বোলারদের কাছ থেকে আমরা পেলাম, বিশেষ করে মোহাম্মদ সাইফুদ্দিন ১.৫ বছর পরে তিনি যে ঝলক দেখালেন ফিরে এসেই ১৫ রানে ৩টি উইকেট লাভ করলেন। তাসকিন আহমেদ ১৪ রানে ৩টি উইকেট লাভ করলেন। শেখ মাহাদি ১৬ রানে ২টি উইকেট লাভ করলেন। সব মিলিয়ে বোলারদের কল্যাণে কিন্তু জিম্বাবুয়েকে অল্প রানে বেঁধে ফেলে। এর ফলে বাংলাদেশ জয়ের ধারায় অব্যাহত রেখে প্রথম ম্যাচেই ৮ উইকেটে বিশাল ব্যবধানে পরাজিত করে ১-০ ম্যাচে এগিয়ে যায়। তানজিদ হাসান তামিম এই ওপেনার, তিনার সবেমাত্র অভিষেক, ৪৭ বলে তিনি ৬৭ রান করেন। এছাড়া তৌহিদ হৃদয় তিনিও ৩০-এর ওপরে করে অপরাজিত থাকেন, ৩৩ সম্ভবত। তৌহিদ হৃদয় এবং তানজিদ হাসান তামিমের কল্যাণেই বাংলাদেশ সহজ জয়লাভ করে। সেক্ষেত্রে মোহাম্মদ সাইফুদ্দিন তার ফর্মে আসার খুব প্রয়োজন ছিল, সেই সাইফুদ্দিন কিন্তু দুর্দান্ত কামব্যাক করে বাংলাদেশকে জয়ের মালা গড়ালেন। এরই মাঝে একটা কথা বলে রাখি, আপনি যদি বিশ্ব ক্রিকেটের অ্যানালাইজ শুনতে চান এবং সামনে বিশ্বকাপ সব বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে আর একটা লাইক অন্তত দিয়ে যেতে হবে। জিম্বাবুয়ে এমনিতেই বিশ্বকাপে আউট ইন ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ কোনোভাবেই কোয়ালিফাই করতে পারেনি। সেই জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ সিরিজটি জিতল, আনন্দ হওয়ার কিছু কারণ নাই। তবে বাংলাদেশ টি-20-তে একেবারে খারাপ খেলে সেটাও না, বাংলাদেশ ভালো খেলে সেটা প্রমাণিত করলো। এক পর্যায়ে মনে হচ্ছিল জিম্বাবুয়ে ৫০ রানও করতে পারবে না, যখন ৪১ রানে তাদের ৭-৭ উইকেট চলে যায়, সেখান থেকে কিছুটা হলেও ৭৫ রানে একটা পার্টনারশিপ হয়, সেখান থেকে জিম্বাবুয়ে ঘুরে দাঁড়ায়। শেষ পর্যন্ত ১২৪ রানে তারা অল আউট হয়। ১২৫ রান বাংলাদেশের কাছে কিছুই না, আবার অনেক কিছু হতে পারত, কিন্তু শেষ পর্যন্ত তানজিদ হাসান তামিম এবং তৌহিদ হৃদয়ের ব্যাটিংয়ের কল্যাণেই জয়টি বাংলাদেশের হাতে চলে আসে। আবারও ব্যর্থ হলেন লিটন কুমার দাস, কোথায় যে থামবেন।
তিনি আদৌ বিশ্বকাপে চান্স পাবেন কিনা সেটাও সন্দেহজনক রয়েছে। দেখা যাক, সেটা সময়ই বলে দেবে। বাংলাদেশের জয়ে আপনি কতটুকু খুশি সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।